তখন ডাক,
কারণ ডাক্তাররা তো তখন কেউ গায়ে হাত দিচ্ছে না, চিকিৎসা করবে সেই পরিস্থিতিতে,
হ্যাঁ, সমস্ত ভূতের মতো সেজে থাকছে, ডাক্তাররা পালিয়ে গেছে। অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আমার চোখটা আমি ফিরে পাইনি।
কিন্তু হয়নি। আচ্ছা, এখন আপনার কি দু চোখের কি মনে হয়, আপনার কি কোনোরূপ মানে সেরকম সিচুয়েশন আছে যদি এই ভিডিওতে তেমন কোনো সেই রকম যার ক্ষমতা আছে, মানে হয়তো ইচ্ছা আছে কিন্তু ক্ষমতা না থাকলে তো সে পারবে না, কিন্তু আমি সে অনুরোধ করবো এই ভিডিওটি যার কাছে যাবে, যদি আপনার কোনো সামর্থ্য থাকে তাহলে আপনি নদিয়ার তেহট্টের কাছে বেতাই বৃদ্ধাশ্রমে এসে যোগাযোগ করবেন দিদির সঙ্গে।
না,
আর যদি আপনার সামর্থ্য বা ইচ্ছা হয়তো কোনো কারণে না হয়ে থাকেন বা না পারেন, অন্তত ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, যেন এই দিদির যদি কেউ উপকারটি করতে পারে, অন্তত শেষ বয়সে একটা চোখে উনি দেখতে পেয়ে পৃথিবীর আলোটি তিনি দেখতে পান। তো দিদি যেহেতু শিল্পী ছিলেন, আরও কিছু কথা শুনবো এবং আর একটু গানও শুনবো। হ্যাঁ বলুন দিদি।
তা এইভাবেই চোখটা আমার চলে গেল। বহু চেষ্টা।